ব্যবসা হবে সফটওয়্যারে, বাকি জানাবেন SMS-এ। Pesticide manufacture, pesticide repacketing business অথবা সার, ফসফেট, কীটনাশক বিজনেসের ডিলারশিপ, রিটেলার বিজনেসকে কিভাবে Dapplesoft eShop SMS inventory accounting software দিয়ে পরিচালনা করবেন, চলেন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। কম্পিউটারে এসে সার্চ করেন Dapplesoft eShop। প্রথমত যে লিঙ্কটি পাবেন সেই লিঙ্কে ক্লিক করবেন, লগ ইন পেজে পাঠিয়ে দিবে। এরপরে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করেন এবং আপনার সিস্টেমে আপনি লগ ইন করে ফেলবেন। আমরা নতুন বিজনেস তৈরি করতেছি না, আমরা এর আগের ভিডিওতে যতটুকু দেখাইছিলাম যে বিজনেস কিভাবে তৈরি করতে হয়, ওই বিজনেসটাকেই কিভাবে পেস্টিসাইড রিপ্যাকেটিং বিজনেসের ক্ষেত্রে ব্যবহার করবেন সেই জিনিসটা আমরা দেখাবো। এখন এই সফটওয়্যারটি ব্যবহার করার জন্য সর্বপ্রথম আপনাকে কাস্টমার অ্যাড করতে হবে। আপনাকে ক্লিক করতে হবে অ্যাকাউন্টস মেনুতে। আমাদেরকে সর্বপ্রথম রিজন এবং টেরিটরি অ্যাড করতে হবে। রিজন এবং টেরিটরি অ্যাড করার পর আপনাকে অ্যাড কাস্টমার করতে হবে। অ্যাড কাস্টমার করার জন্য আপনাকে যেতে হবে অ্যাকাউন্টসে এবং অ্যাকাউন্টস থেকে অ্যাড কাস্টমার। অ্যাড কাস্টমারে আপনার নাম এবং ফোন নাম্বারটা অবশ্যই ভ্যালিড। যে ফোন নাম্বারটা দিবেন অবশ্যই অবশ্যই ভ্যালিড দিতে হবে, কারণ প্রতিটি সেল এবং কালেকশনের ক্ষেত্রে অটোমেটিক SMS চলে যাবে। আমরা যে রিজনস কিছুক্ষণ আগে তৈরি করলাম সেটা দিব, আমরা রিজন দিব এবং আমরা টেরিটরি দিব। আমরা অ্যাড্রেস এবং ওপেনিং ব্যালেন্স দিয়ে, ওপেনিং ব্যালেন্স বলতে তার যদি কোনো বাকি থেকে থাকে ওপেনিং ব্যালেন্স দেব এবং লিমিটেশন সেট করব তাকে কতটুকু আমরা বাকি দিতে চাচ্ছি এবং সিকিউরিটি চেক আছে কিনা এবং SMSটি আমরা তাকে পাঠাবো কি পাঠাবো না সেটা আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারবো। আমরা এই অবস্থায় সেভ করে দিচ্ছি SMS no হিসাবেই। তাহলে আমাদের সিস্টেমে কাস্টমার অ্যাড হয়ে গিয়েছে। এখন আমাদেরকে প্রোডাক্ট অ্যাড করতে হবে। প্রোডাক্ট অ্যাড করার জন্য সর্বপ্রথম আমাদেরকে ব্র্যান্ড অ্যাড করতে হবে। আমার ব্র্যান্ড এবং ক্যাটাগরি অ্যাড হয়ে গেছে। এখন আমাকে প্রোডাক্ট অ্যাড করতে হবে একটা। তাহলে আমার সিস্টেমে প্রোডাক্টের নামও চলে আসছে। এখন আমি চাইলে এটা সেল করতে পারবো, কিন্তু আমার এই প্রোডাক্টটা সেল করার পূর্বে আমাকে প্রোডাক্টের স্টক সেট করতে হবে। স্টক আনার জন্য আমাকে প্রোডাক্ট হয় পারচেস করতে হবে অথবা ম্যানুফ্যাকচার করতে হবে, অথবা আমার প্রোডাক্টের আগের গোডাউনে স্টক আছে সেই স্টকটা আমাদেরকে সফটওয়্যারে দেখাইতে হবে। পুরাতন কোনো স্টক যদি আপনার গোডাউনে থেকে থাকে সেটা আমাদের সফটওয়্যারকে কিভাবে দেখাবেন আমি এখন সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমত ম্যানুফ্যাকচার মেনুতে ক্লিক করেন এবং এখানে আপনার একটি ফ্যাক্টরি এবং একটি ওয়্যার হাউস অ্যাড করতে হবে। আমার একটি ফ্যাক্টরি এবং একটি ওয়্যার হাউস অ্যাড হয়ে গেছে। এখন আমাকে প্রোডাক্টের স্টক দিতে হবে। স্টক দেওয়ার জন্য ওয়্যার হাউস স্টকে আসবো। অ্যাড ওয়্যার হাউস স্টকে ক্লিক করলে এখানে আমার কাছে অপশন চলে আসবে। এখানে আমাকে সিলেক্ট করতে বলবে ওয়্যার হাউস নেম এবং নিচে আমাকে টাইপ সিলেক্ট করতে দিবে, একটা হচ্ছে ওপেনিং আর একটা হচ্ছে ট্রান্সফার। তা আমরা ওপেনিং নিয়ে কাজ করবো। এখন আমরা শুধু ওপেনিং দেখাবো এবং এখানে ক্লিক করলে এখানে আমি দেখতে পারবো P1 নামে যেই প্রোডাক্টটি আমি অ্যাড করছিলাম সেটা এখানে দেখা যাচ্ছে। এখন এখানে আমি সাপোজ 10 পিস আমি কোয়ান্টিটি দিচ্ছি, তাহলে আমার এটা 10 পিস স্টকে অ্যাড হয়ে যাবে। আরেকটি বিষয় বলে দেই যে ট্রান্সফারের বিষয়টি কী ছিল। যদি আমরা আবার অ্যাড ওয়্যার হাউস স্টকে যাই এবং এখানে টাইপে ক্লিক করি ট্রান্সফার, ট্রান্সফার বলতে হচ্ছে যে আমার দুইটা যদি ওয়্যার হাউস থাকে, এক ওয়্যার হাউস থেকে আরেক ওয়্যার হাউসে আনার জন্য আমরা ট্রান্সফার টাইপটি ব্যবহার করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। রিপোর্টে ক্লিক করলে আমরা দেখতে পারবো প্রোডাক্ট 1 ওয়্যার হাউস 1-এ আমার স্টক 10 পিস আছে, যে ওয়্যার হাউস অনুপাতে আমার প্রত্যেকটি প্রোডাক্ট কোন ওয়্যার হাউসে কতটুকু আছে। এখন আমি এই প্রোডাক্টটি সেল করতে পারবো। অ্যাড সেলসে ক্লিক করলাম এবং এখানে কাস্টমারের নাম সার্চ করব এবং কাস্টমারের নাম সার্চ করার পর এখানে প্রোডাক্টের নাম আমাকে সাজেস্ট করতেছে, আমি প্রোডাক্টের নাম দিয়ে দিলাম। এখন আমার কাছ থেকে জিজ্ঞেস করতেছে কত কোয়ান্টিটি, সাপোজ আমি এক কোয়ান্টিটি, প্রাইস কত সেটা আপনাকে এখানে অ্যাডজাস্টমেন্ট করার সুযোগ দিচ্ছে, আপনি সেই প্রাইস নিলেন। এবং এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে পার্সেন্টেজ। এখানে যদি এটা ডিজেবল থাকে তাহলে এটা আপনার অ্যামাউন্টে কাটা যাবে। সাপোজ আমি 5 টাকা কাটতেছি, তাহলে 5 টাকা কাটা যাবে। আর যদি আমি এখানে ক্লিক করি তাহলে আমি এখানে যদি 5 দেই তাহলে 5% কাটা যাবে। তাহলে আপনি কমিশন ভিত্তিক যদি বিজনেস করে থাকেন সেক্ষেত্রে আপনি আমাদের এই সিস্টেমটিকে ব্যবহার করে আপনি ইনভয়েস তৈরি করতে পারবেন। এখন সেভ বাটনে বা প্রিন্ট বাটনে ক্লিক করলেই আপনার সঙ্গে সঙ্গে আপনার সেভ হয়ে যাবে এবং কাস্টমারের কাছে SMS এ চলে যাবে। আপনার ফিজিক্যাল বিজনেসকে ডিজিটালে এভাবে শিফট করতে পারবেন। আশা করি আপনারা সিস্টেমটি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে লিখতে অবশ্যই ভুলবেন না। আপনাদের সহযোগিতায় Dapplesoft সবসময় আছে। আপনারা কৃষককে সহযোগিতা করেন, দেশকে আগায় নিতে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমাদেরকে কেউ যাতে করে জিম্মি করে রাখতে না পারে পেঁয়াজ রসুন আদা দিয়ে। Thank you, আসসালামু আলাইকুম।